Good morning Kolkata, good morning India. ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হলাম, হয়ে এখন একটু ব্রেকফাস্ট বানাচ্ছি। ব্রেকফাস্টে আজকে একটু ম্যাগি বানাচ্ছি ডিম দিয়ে। তো সেরকম কিছু একটা খাওয়ার চিন্তাভাবনা করিনি সকালবেলা, তাই ওই ফার্স্ট যেটাই হয় সেটাই বানিয়ে ফেলছি। আর সব কিছু তো শেয়ার করা যায় না, কিভাবে কি হচ্ছে, ওই যতটা ভিডিও নিজে নিজে তুলতে পেরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। আর বাকিটা পরবর্তী ভিডিওতে অনেক ভিডিও দেব আপনাদেরকে, সেই ভিডিওতেও দেখতে পারবেন। আর সাথে আমার ইউটিউবের চ্যানেল আছে, সেখানটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, লিঙ্ক আমি দিয়ে দেবো আমার কমেন্ট বক্সে। আমার ম্যাগি অলমোস্ট এই যে হয়ে আসছে, আমার ম্যাগি প্রায় হয়েই এসছে। এবার এটাকে আমি নামাবো, নামিয়ে সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করে দেবো। আর পায়ে একটু ব্যথা তো কদিন ধরে, তো খুব একটা রান্না বা ঘরের কাজ সেরকম সারতেও পারছি না, কষ্টও হচ্ছে একটু একটু না অনেকটাই হচ্ছে। তার মধ্যে সবাই তো জানো কতটা গরম পড়েছে, এত গরম পড়েছে প্রত্যেকটা মানুষ নাজেহাল হয়ে উঠছে। সকালে গরমেই ম্যাগি খাচ্ছি, কিন্তু কিছু করার নেই, একটু হেভি ডায়েট দিতে হয়। তারপরে ঘরটা একটু ক্লিন করতে হবে, ঝাড়া দেওয়া হয়ে গেছে, গোছানো হয়ে গেছে, অত কিছু তো ভিডিও তোলা যায় না। তো এখন এই একটু ঘরটা একটু ক্লিন করছি, মুছছি, ওই যতটুকু পারি নিজে নিজে ঘরের সব কাজ একা একা করার চেষ্টা করি আমি। আপনাদের আশীর্বাদে এই অবধি এসছে পৌঁছেছি, চেষ্টা করি যতটুকু করা যায়, সবটা হয়ে ওঠে না আমার দ্বারা। তারপরে নিজের একটু ব্যবসার কাজের দিকেও একটু মন দিতে হয়, সেদিকটাও একটু করতে হয়। আর এই ঘর পরিষ্কার এখন আমার হয়ে গেছে, এখন আমি স্নান করতে যাব। তারপরে আমি এখন স্নান করার পরে এই যে চলে এসেছি ঠাকুর দিতে। দুপুরবেলা চেষ্টা করি যতটা পারি দাঁড়িয়ে করতে হবে, বসা তো সম্ভব না, তাই ঠাকুরের পুরো ঠাকুরঘরটাকে পুরোটাই চেষ্টা করেছি যাতে দাঁড়িয়েই দেওয়া যায়। এই দুপুরে রান্না শুরু করে ফেলেছি। এটা হলো কাতলা মাছের ডিম ভাজছি আমি। কাতলা মাছের ডিম ভাজা খুব খুব পছন্দের আমার, আর আমার ছেলে দীপ্তাংশু ওরও ভীষণ পছন্দের মাছের ডিম। তাই মাঝে মাঝে আমি একটু মাছের ডিমটা ভেজে খাই, আমার বেশ ভালোও লাগে। বাজার মা বোন একটু করে দিয়ে যায় যখন যে সময় পায়। ভাত করা হয়ে গেছে, আর ডাল সবজিও করা হয়ে গেছে। সব ভিডিও তো আমি তুলতে পারিনি, শরীরটা অতটা দেয় না আমার, যতটা পারি নিজে নিজে ততটাই চেষ্টা করি। দুপুরে রান্নাটা হয়ে গেলে খাওয়া দাওয়াও করব।
আর একটা স্পেশাল মেনু আজকের বানিয়েছি, যেটা আপনাদের সাথে শেয়ার করব। আজকের সবাই এসছে আমার বাড়িতে, আমার মা এসছে, বোন এসছে, ছোট মামি এসেছে, আমার ভাইয়ের মেয়েরা এসছে, দিয়া, নিশা। তাই সবার জন্য আজকে একটুখানি মাটন করেছি, সবাই যাতে একসাথে বসে একটু খাওয়া দাওয়া করবো অনেক দিন পর। আর ওরাও অনেক হেল্প করেছে আমার রান্না করাতে, প্রচুর প্রচুর হেল্প করেছে। Thank you সবাইকে আমার রান্না করার পিছনে এত হেল্প করার জন্য। আর সবাইকে বলছি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।